Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন চ্যানেলে তোমাদের নতুন আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, না সরি বুধবার। দেখো হট করে চলে গেলাম বাবা বাড়ি। কেন জানো? ওই যে বললাম না যে মা ডাক্তার দেখাতে এসেছিলো, তার আগে ওরা ই করেছিল, বাজারে গেছিলো, আর রাত হয়ে গেছিলো বলে ওরা ব্যাগ নিয়ে যেতে পারে না। অ্যাকচুয়ালি ওরা বাইকে বাইকে এসেছিলো, ওই জন্য দুটো ব্যাগ হয়ে গেছিলো বড় বড়। তাই দেখো তাড়াতাড়ি করে না ওই ব্যাগগুলো না আমি যেন মানে মানে ই করতে হয়েছিলো, আমাকে নিয়ে যেতে হয়েছিলো। আর আমি কালকে যেহেতু পেয়েছি, আর নাহলে পরে আর ছুটি কোনো আমি পাবো না, কেন আমার ছেলের স্কুল এক্সাম সব রয়েছে এখন। তো যাই হোক, এসে দেখো আগে মানে সা বসলাম, এত গরম লেগেছিলো। তারপরে এসে ওদের ঘরগুলো গোছাতে শুরু করলাম। মা বললো একটু বিছানাটা গুছিয়ে দিত, আর মা জানতো যে আজকে আমি আসবো, এই জন্য তারপর এসে আগে বিছানাটা গোছাতে বসলাম। কারণ দেখছি বিছানার চাদরটা না তোষক পেতেছে, তো ওই জন্য মানে ম্যাট্রেসের উপর আবার একটা পাতলা তোষক দিয়েছে, কেন চাদরগুলো না মানে জড়ো সড়ো হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বাড়িতে মানে ছেলেপেলে থাকলে যা অবস্থা হয় কী আর হবে। তাই দেখো এই ফাঁকে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। আর বাড়ি থেকে আসতে আসতে না প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। আর রোদে এত আসতে মানে এত আমার অবস্থা খারাপ হয়েছিলো কী বলবো, বাইরে সেই রোদ ছিল। আর এই দেখো ছেলে এসে আমাকে এখন বলছে যে মা স্নান তো করে এসেছি গো মা। আমি বাবা স্নান করে এসেছে, তাহলে নাই বাই করো। আর আমার কোম্পানি থেকে এত মেসেজ দিচ্ছে, যখনই ভিডিও করছি তখনই আমার মোবাইলে মেসেজ আসছে বারবার। কেন সামনে পুজো যেহেতু বুঝতেই পারছো, কোম্পানি থেকে অনেক কিছুই হচ্ছে। পাঁচ তারিখে একটা ই করার কথা আছে কোম্পানি থেকে, তাই মানে ওই জন্য মেসেজ আসছে। আর দেখো এদিকে চাদরটা না ঢেকে ঢুকে দিলাম, কারণ হচ্ছে ও জামা মিস্ত্রির কাজ হচ্ছে তো অনেক ধুলো পড়বে, তো আমি হচ্ছে ঢেকেই দিই। তারপর ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। আর এদিকে আমার ছেলে দেখো নিজের জামা কাপড়টা নিজেই ই করছে, কিন্তু করতে আর পারছে না। এদিকে মায়ের রান্না কমপ্লিট, এটা একটু এমনি বসিয়েছে কড়াইতে। আর রান্না করেছে কি জানো, পটলের তরকারি, বেগুন ভাজা, নিরামিষই করেছিল, আমিষ কিছু করেনি। নিরামিষ আমিষ আমাদের অনেকই থাকে, ডাল করেছে। আর এদিকে দেখছি যে কতগুলো পেঁপে গাছ হয়েছে, করলা হয়েছে, এদিকে তুলসী গাছ, ফুল গাছ, তারপর অনেক রকমের মানে হয়েছে, শাক হয়েছে অনেক। তো সেটা আর এই পিছন গেটে দাঁড়ালে না খুব ভালো লাগে, কারণ হচ্ছে এত ভালো লাগে কি বলবো। আর আমি গেছিলাম মামিদের বাড়ি, আমি একটু মামিদের বাড়ি গেছিলাম। মামিদের বাড়ি থেকে এসে দেখছি যে এই দেখো গপু চলে এসছে।
এখন তো বিকেলবেলা চারটে বাজে, আর এসে দেখো কত খুশি, একবার ঠিক চিনে ফেলেছে। তো দেখো গরম লাগছে, তাই উপরে ছাদে আসলাম। উপরে তো মিস্ত্রি কাজ করছিলো, তাই উপরে দেখো বাবা কাছে জল দিচ্ছে, মা এদিকে এগুলো দিচ্ছে, এখানে উপরে ওই রেলিংগুলো পুরো ঘেরা হবে, আর সিঁড়ি ঘরটা করা হবে ওই জন্য। আর ছাদ থেকে নেমে এসে দেখো যে কাজটা মাদেরকে মানে আমি আসা হয়েছিল, বাজার যেগুলো ছিল আমার বাড়িতে এগুলো এসে দেখো আগে এখানে গোছানো হচ্ছে। না হলে কি বলতো কাল থেকে তো আবার কাঠমিস্ত্রি কাজ করবে, দরজাগুলো লাগাবে, ওই জন্য মানে দরজা লাগানো আছে, পালিশ করবে, টেবিল টেবিল আসবে, টেবিলই করবে, অনেকগুলো আছে। তো ওই জন্য দেখো এগুলো আগে গুছিয়ে দিচ্ছি, না হলে মা একা হাতে না পারে না, করে একা হাতে করে নেয়, কিন্তু একটু ওই যে অসুবিধা হয় ওই জন্য। তাই যখন মা বললো আছিস যখন একটু গুছিয়ে দে, তাই দেখো এটা একটু গুছিয়ে দিচ্ছি। তবে অনেকগুলো জিনিস আছে। তো মা বলছে সোয়াবিনটা তখন আনবে না, তা আমি বলছি মা সোয়াবিনটা না একটু না ফেটে গেছে না কিছুতে, ওই জন্য আমি হাত দিয়ে দাবছিলাম তো হাওয়া বেরোচ্ছে এই দেখো এভাবে। তো আমি মা ওটা একটু ইয়ে হয়েছে, তো বলছে নিশ্চয়ই কিছুতে ভাবে কেটে গেছে। আমি যেটা বাইরে এ করে রেখো, কাদার দিয়ে রান্না করে তখন কাদার দিয়ে লাগিয়ে দিও কিছুতে কুলুপ দিয়ে, না হলে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। আর হচ্ছে জানো না বাড়ি গেছি ভালো মন্দ হবে না তা কখনো হয়, কিছু না কিছু ভালো মন্দ হতেই থাকে। তো মা বলছে সুজি আছে, আমুল দুধ আছে। আমার মা কিন্তু বাইরের কোনো কেক টেকগুলো এগুলো কিছু খায় না, ঠিক আছে। বাড়িতে যে কেকগুলো বানিয়েছি সুজি দিয়ে, আমুল দুধ দিয়ে, এমনি গরুর দুধ দিয়ে চলবে না, ওই আমুল দুধ দিয়ে মা বলছে এখন তাহলে আমাকে একটু কেক বানিয়ে দে, কেক খাবো। তা আমি ঠিক আছে চলো তোমাকে কেকই বানিয়ে দিই। তাই দেখো কেক মুখের কথা মুখেই তাড়াতাড়ি করে একদম স্টার্টিং শুরু করে দিয়েছি। এক একটা হয়ে গেছিলো, মানে অ্যাকচুয়ালি ছোটো বাটি তো সেরকম কোনো বড় বাটি কোনো নেই, ওটাও একটা নিতে হবে। যেহেতু আমাদের ওই বাড়ি থেকে এই বাড়ি শিফট হয়েছে, সেজন্য ওই বাড়িতে অনেকগুলো বাটি রাখা আছে। আর কেক বানাচ্ছি, এই যে গপু আসবে না তা কখনো হয়, দেখো গপু চলে এসছে। আর ও আসলে যেন খুব ভালো লাগে, না আসলে যেন কেমন যেন লাগে। তাই দেখো যে কেকটা বসিয়েছি, কেকটা আস্তে আস্তে ফুলছে। আর প্রথমে একটা হয়ে গেছে, ওটা তোমার সাথে দেখানো হয়নি, যেহেতু এক হাতে করছিলাম তো ওই জন্য দেখো অনেকটি ফুল হয়েছে। তারপরে দেখো আমার একটা মানে মামার মেয়ে আসলো, বলছে যে দিদি তুমি করো আমি করে দিচ্ছি। তো আমি চাই দেখো কেকটা দেখছি অনেক ফুলে গেছে, আর একটু সাইজে না হয়ে গেছে, আর একটু মাঝখানটা আর হবে, কারণ এটা অল্পই ছিল ওই জন্য। তো আমি আবার দেখছি বুঝতে দিচ্ছি না হয়ে গেছে, আর একটু হোক পরে বন্ধ করে দেবো। এটা হচ্ছে প্রথমেরটা, দেখো কত সুন্দরভাবে কাগজগুলো উঠে যাচ্ছে। কেকটা করেছিলাম, সবাই বলছে খুব ভালো হয়েছে, খুব মিষ্টি, তারপরে মানে একদম সমান, খুব বেশিও না খুব কম, একদম ভালো হয়েছিল। তাই দেখো কেকটা এখন কাটি। অ্যাকচুয়ালি আমার শুক্রবার দিন তো আমার জন্মদিন, তার আগে মা বলছে কেকটা খাওয়া হোক। তাই যাই হোক একটু ছোট্ট করে একটা কেক সেলিব্রেশন চললো। দিয়ে দেখো এসেতে তো দেখো কেকটা এখন কাটা হচ্ছে।
কেকটা কাটবো, মামি টামিরা সবাই আছে, ওরাও নেবে, বাবাও খাবে, আমিও খাবো। এবার আমি বাড়ি চলে যাবো, কেন বলতো নটা বেজে পার হয়ে গেছে। সে মঙ্গলবাড়ি থেকে যেতে দেরি হবে না, তাড়াতাড়ি চলে যেতে পারবো। তাই জন্য এবার কেক।